নমস্কার বন্ধু, শুভ সকাল। আমিও বেরিয়ে পড়লাম না, যদিও এখন 10:38 বাজে, প্রায় আরতি মাঝখানে আর কি চলছে। তা চলুন, আমারও তো রবিবার, দেরি তো হলোই। আর চলুন মাকে দর্শন করাই সকালবেলা। কালকে তো সন্ধেবেলা আসতে পারলাম না, কালকে যেহেতু আমি বেরিয়েছিলাম সেজন্য আর সন্ধেবেলা আপনাদেরকে ব্লগ দিতে পারিনি। আর আজকে কিন্তু সন্ধেবেলা লাইভেও আসবো আর ব্লগও দেবো। আর এখন তো একটু সময় আছে, আপনারা কিন্তু লাইভে আসতে পারেন, আমি একটু লাইভ করব। তাই সকলে ভালো থাকুন, মায়ের কাছে এটাই চাই। আর চলুন মহামায়াকে দর্শন করি সকালবেলা। আগে প্রভুর দর্শনটা নিয়ে নিই, তারপর মহামায়ার কাছে দর্শন করবো। চলুন, এই যে প্রভুর দর্শন করে নিন। সকালবেলা শুরু করুন প্রভুকে দিয়ে সবাই, আমরা সবার ভালো। একবার করে তো রোদ উঠছে, শরতের মেঘ, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ হচ্ছে, তাতে কিছু কিছু আটকাচ্ছে না, ঠিকই আছে, মানে ব্যালেন্স হয়ে যাচ্ছে। গরমও আছে, আবার বৃষ্টিও পড়ছে। তা যাই হোক, একটা ব্যালেন্স নিয়ে ভালোই এবছর আবহাওয়াটা ভালোই ছিল। কিছুক্ষণ পরে আবার বৃষ্টি, আবার রোদ, এরকমই হচ্ছে। তা যাই হোক, আর পুজো তো পড়েই গেল, পুজো চলেই এলো। আকাশ বাতাসে চারদিকে শুধু পুজোর গন্ধ, সবার মুখে পুজোর কথা, পুজোর মার্কেটিং, পুজোকে নিয়েই এবার লক্ষ্যে কিছুদিন হাঁটা আমাদের, তা করতে করতে আবার চলেও যাবে। এই যে আসছে, এই ব্যাপারটা খুব ভালো যে পুজো আসছে, আর কিছুদিন পরে দেখবো যে পুজো চলেও গেল, তার জায়গায় আস্তে আস্তেই কিন্তু ভালো। তাই চলুন, যা হবে তা আমাদের সব কিছু তিনি লিখে রেখেছেন, সেই তার কাছেই যাই যার কাছে আমাদের সব উত্তর আছে। তাই চলুন, মহামায়া জগৎ জননী। আর আজকে রবিবারের আদ্যাপীঠ দেখুন, রবিবারের রাস্তাঘাট, এই যে চলুন। আরতিটা হয়তো বেশিক্ষণ দেখাতে পারবো না, কারণ আরতি প্রায় শেষের দিকে। আর আমি আপনাদেরকে বলি যে আমি আপনাদেরকে দর্শন করাবই, হয়তো একটু দেরি হয়ে যায়, কারণ সবাই সংসারী মানুষ, সেজন্য সেটা কোনো কিছু মেটার করে না। মাকে তো দর্শন করা হবে, তাই তো? চলুন জগৎজননীর দর্শন করুন, যিনি মালিক জগতের, তাকে দেখা একটা সৌভাগ্যের ব্যাপার, আমার তো মনে হয় তাই। এই যে চলছে আরতি চলছে ছোট মন্দিরে, আদি মন্দিরে। এখান থেকে তো দেখা যাবে না মাকে, মানে ওই ছবিগুলোই দেখালাম। আর এই যে আরতি চলছে, কাশীনাথ বাবা আরতি করছেন। চলুন, আর এখানে সত্যনারায়ণের মন্দির, এই যে রাধা মাধবের মন্দির। চলুন, এইসব দৃশ্যগুলো দেখাতে আমার কিন্তু বেশ লাগে। আর যদি কোনোদিন বন্ধ হয়ে যায় জানবেন যে তাহলে কোনো পারমিশন নেই। আর যতক্ষণ না কিছু বলছে কেউ ততক্ষণ তো দেখিয়েই যাই। প্রত্যেকদিন দেখুন কত মানুষ এসছে, দেখুন প্রচুর মানুষ এসেছেন প্রচুর দূর দূর থেকে। আর আমিও চলে এলাম আপনাদের দেখাতে। এত দূর থেকে মানুষরা এসছেন আর আমি কাছে আছি, আসবো না? একটু দেরি হলেও আমি আসবো। তাই জগৎ জননীকে সকলে দর্শন করুন। আর আমিও চলে এলাম। ও অপূর্ব সেজেছে মা, অপূর্ব সেজেছে। বাবা একটু আমাকে সরে যান তো, একটু এদিকটা দাঁড়ান একটু। এই যে অপূর্ব সেজেছেন মা। হ্যাঁ না, এগুলো নাও তো,
ছাতাটা আমি নিয়ে চলে যাব।
আর তুমি সব নাও, নাও, শুধু ছাতা না, আমাকেও নাও।
তোমাকে নিয়ে গেলে খেতে দিতে হবে, আমি
তিন বেলা তিনটে মা, মা মেয়েকে নেবে না একই আবার। মাকে দর্শন করুন।
এখন মা মেয়েকে নেবে, মেয়ে মাকে খাওয়াবো।
হ্যাঁ অবশ্যই, তুমি আমাকে নিয়ে চলো তো বাপু, আমার মা নেই, এই তো একটা মা আর তুমি একটা মা। আর নমিতা দিকেও মা বলেছি, জিজ্ঞেস করো।
ও তাই।
তাই সকলে দর্শন করুন মহামায়াকে। খুব সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি জগৎজন। দর্শন করুন সকলে মিলে। আর প্রচুর লোক এসছেন, প্রচুর লোক এসছেন। আর দেখুন কি সুন্দর লাগছে। তো এটাই আপনাদেরকে দর্শন করালাম সকালবেলা। এর থেকে ভালো কি হতে পারে, তাই না বন্ধুরা? জগৎ জননীকে দেখবো, এর থেকে ভালো কি হতে পারে। দেখুন হলুদ শাড়ি পরেছেন আজকে জগৎ জননী, লাল পাড় হলুদ শাড়ি, মাথায় ফুল, মা হাতে ফুল, ফুলের মালায় অপূর্ব লাগে। সোনার গয়নাতে যেমন লাগে ফুলের মালাও তেমন লাগে। তাই এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, লাইভে আসছি, আপনারা চলে আসুন। সকলে ভালো থাকুন, মায়ের কাছে আরতি হয়ে গেল, চলুন।